মুখটাতে হ্যাঁ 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 হ্যাঁ, দেখবেন এটা কলা বাদুরে আরে চামচি কারা কি চেঁচামেচি শুরু করে, মানে কেন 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 সূর্য কেন সূর্য কেন, তুই উঠিস না তুই উঠিস না। হের কথা কি সূর্য উঠবে না? উঠবে না? উঠবে কিনা? তো বেঈমানরা তো চায়। আল্লাহ বলেন ইউরিদুন ইউরিদুন আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন বেঈমানরা চায় ইসলামের বাতিকে মুখের ফুৎকারে নিভিয়ে দেওয়ার জন্য। আমি আল্লাহ বলতে চাই ইসলামের বাতি জ্বলবে, ঠিকই নিবানোর ক্ষমতা পৃথিবীর কোনো পরাশক্তির নাই। কথা ঠিক না? ইউরিদুনা, আল্লাহ বলেন বেঈমানরা চায় আইয়ুতফিউ নূর আল্লাহ, ইসলামের বাতিকে নিভিয়ে দিবে বি আফওয়াহিহি, মুখের ফুঁতে, মুখের ফুৎকারে। মানে হেরা মনে করছে রে কুফি বাতি, ওই যে আগের দিনে জ্বালাইতো কেরোসিন দিয়া, টেবিলের কোনায় রাখতো, কেমনে নেবাইতো, ফু বাতি শেষ। আচ্ছা এই যে কারেন্টের বাতি চলে, এটাও কি ফু দিয়ে নেবান যায়? নেবান যায়? আল্লাহ কো বেকুফরা মনে করছে যে কুফি বাতি সেও কম দামি বাতি ইসলামের বাতি, এই জন্য তারা মুখের ফুৎকারে নিবাইতে চায়। বেকুফরা জানে না যে এই ইসলামের বাতির মেইন সুইচ আছে, অফ করা অন করাটা সুইচ আছে, এই মেইন সুইচ আমি আল্লাহর হাতে। যেরকম আল্লাহু আকবার। ইসলামের মেইন সুইচ কার হাতে? আল্লাহ। আল্লাহ কো আল্লাহ মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি আল্লাহ জ্বালিয়ে রাখবো এই বাতি, কার পছন্দ হয় কার হয় না দেখার সময় নাই। কথা কোন ঠিক কিনা? তুমি ফু দিয়া ইসলামের বাতি নিবাইবা। ওই আঙ্গুর সুনামগঞ্জের হাওরের এক লোক ঢাকা শহরে বেড়াইতে এসে বিয়ের বাসায়, তার মাইয়া গার্মেন্টসে চাকরি করতো, বাড়িওয়ালা ছেলের সাথে লাইন করে বিয়ে হয়েছে। এখন ছেলে কয় কিও তোমার বাপ মায় তো আর আইলো না দেখতে, তো খবর দে শ্বশুরে আইনে, রাত্রে কয় শ্বশুর এনে ঘুমান, আর ওই যে শোয়ার টাইমে বাতিটা বন্ধ করে দিয়ে। এখন জামাই কইছে বাতি বন্ধ করে শুইতো, এখন এই যে বাতি ফুয়াইতেছে রে বাবা, টেবিলের উপরে মুড়া তুলছে, মুড়ার উপরে চেয়ার তুলিয়া বাতির সাথে মুখ লাগাইয়া ফুয়াইতেছে, বাতি তো নিবে না। তো অনেকক্ষণ পরে জামাইটা কয় কি শ্বশুর ঘুমাবেন না? গ্রাম দেশের মানুষ তো সকালে ঘুমায় পড়ে, এখন বারোটা ঘুমান না, ঘুমাবো কেমনে, বাতি তো নিবে না। কে নিবে না কেন? কয় এই যে ফুয়াইতাছি, যা খাইছিলাম বাবা তোমাকে বাসায় সব শেষ, বাতি ফুয়াইতে ফুয়াইতে নেবে না বাতি। তা আগে জানলে বাজান আপনার মাইয়াই বিয়ে করতাম না। এত বড় বেকুব এখনো দুনিয়াতে আছে, কারেন্টের বাতি বলে ফু দিয়ে নিবেই তো। আছে কিনা এরকম কিছু নির্বোধ মানুষ থাকে বাজান। আল্লাহ আকবার। আল্লাহ আল্লাহ মুতিম্মু এ বাতি আমি আল্লাহ জ্বালায় রাখবো, কারো পছন্দ কারো অপছন্দ দেখার সময় নাই। ইসরায়েল চায় হামাসকে নিভিয়ে দিতে, ইসলামের বাতিকে নিভিয়ে দিতে। আমাদের বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচনের আগ মুহূর্তে যখন বিরোধী দলের সাথে মুখামুখি অবস্থায়, তখন সকালবেলায় আমাদের এই কি ইন্ডিয়া সরকার বলছে আমি ইসরায়েলের সাথে, আমেরিকাও কয় ইসরায়েলের সাথে, আমার প্রধানমন্ত্রী কয় না আমি হামাসের সাথে, মুসলমানের সাথে ছিলাম, আছি, থাকবো। কথা ঠিক কিনা? এটা বুকের ফাটা শক্ত না থাকলে বলা যায় না, এই মুহূর্তে অন্তত বলা যায় না, কথা ঠিক কিনা? যে মুহূর্তে আমেরিকার বিরুদ্ধে, আমেরিকা এমনি কত ধরনের সাইল চালতেছে, কথা ঠিক কিনা? এরপর আমেরিকার বিরুদ্ধে কেন? তার পররাষ্ট্রনীতি তার বাবার থেকে শেখা, কথা ঠিক কিনা? আপনারা জানেন না, দেশ স্বাধীন হওয়ার পরে বই পুস্তক পড়বেন, আমি পড়েছি। দেশ স্বাধীন হওয়ার পরে যখন সৈয়দ নজরুল ইসলাম তিনি প্রথম প্রধানমন্ত্রী হলেন বাংলাদেশে, বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে বন্দী, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী সৈয়দ নজরুল ইসলামকে ফোন করেছিলেন এবং শুভেচ্ছা জানানোর পরে বলেছিলেন যে আপনি যদি পাক হানাদার বাহিনীকে পরাজিত করতে আরো কোনো আর্টিলারি অস্ত্রবস্ত্র লাগে আমার কাছে চাইবেন, আমি আপনাকে সমর্থন দিলাম এবং যে কোনো অস্ত্র, বিমান, যা কিছু প্রয়োজন সেনা লাগলে আমি দিব, সহযোগিতা করতে রাজি আছি। তখন সৈয়দ নজরুল ইসলাম বলেছিলেন, ভাই ভাই জুদা হয়েছি, মিল হয় নাই, ঝগড়া করেছি, যুদ্ধ করেছি নয় মাস, আলাদা হয়ে গেছি, কথা সত্য, কিন্তু আমাদের মাঝখানে মাতবরি করার জন্য কোনো ইহুদি বাচ্চার কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার। এই বলে টেলিফোনটা কেটে দিয়েছিলেন সৈয়দ নজরুল ইসলাম। এরপরে বঙ্গবন্ধু আরো দেড় বছর পরে মুক্তি পেয়ে বাংলাদেশে আসলেন। এয়ারপোর্টে নামার পর, প্রথম এয়ারপোর্টে নামার পর আবার ওই প্রধানমন্ত্রী ফোন করছে। তিনি এখনো বত্রিশ নম্বরে যান নাই, তিনি এখনো যান নাই তার বাসায়, এয়ারপোর্টে থাকতে আবার ওই ফোন করছে, বঙ্গবন্ধু আপনার সরকারকে সমর্থন জানাইলাম, আর আমি প্রতিশ্রুতি দিতে চাই, যদি এদের এখনো যদি এদের কোনো সালা সামুন্ডা লুকিয়ে থাকে দমন করার জন্য বিমান সহ অস্ত্র টস্ত্র যা কিছু প্রয়োজন আমার কাছে চাওয়া মাত্র দিব। বঙ্গবন্ধু তখন একটা গালি দিয়ে বলেছিলেন, একটা গালি, সেই গালিটা আর বলবো না, যে খবরদার আরেকবার আমাকে ফোন দিতে চেষ্টা করবো না। যুদ্ধ নয় মাস নয়, তিন নং সাতাশ মাস প্রয়োজনে যুদ্ধ করব। কোন অভিশপ্ত ইহুদির বাচ্চা যে আমার নবীকে বিষ প্রয়োগ করেছে, যে আমার নবীর লাশ চুরি করে ষড়যন্ত্র করেছে, এমন কোন অভিশপ্ত ইহুদির জাত মাতবরি করার জন্য বঙ্গবন্ধু খোঁজে না, গোনার সময় নয়। যেরকম আল্লাহু আকবার। তখন ফোনটা বঙ্গবন্ধু কেটে দিয়েছিলেন। এরপরে তিনি বলেছিলেন, বাংলাদেশের যে পাসপোর্ট তৈরি করা হবে, এই পাসপোর্টের মধ্যে পৃথিবীর সকল রাষ্ট্র দুইশো চারটে রাষ্ট্রে যাওয়ার পারমিশন থাকবে, কিন্তু এই পারমিশন, এই পাসপোর্টের ভিতরে ইসরায়েল যাওয়ার কোনো পারমিশন থাকবে না। ওইভাবে পাসপোর্ট ছাপাও তৈরি করো, এইভাবে তৈরি হয়েছে। যেরকম আলহামদুলিল্লাহ।
সেই সেই জনকের জি হলো শেখ হাসিনা। সে জানে তার বাবার পররাষ্ট্রনীতিটা কি ছিল, কথা ঠিক কিনা? এই ব্যাপারে ভারত কি বলবে, আমেরিকা বি কি বলবে, আমার শোনার সময় নাই। মুসলমানের পক্ষে ছিলাম, আছি, থাকবো। বঙ্গবন্ধু কন্যাকে ধন্যবাদ জানাই অন্তত এই ব্যাপারটা নিয়ে, কথা কোন ঠিক কিনা? শুধু তাই নয়, তিনি স্বেচ্ছাসেবক পাঠাইছেন, তিনি ডাক্তার পাঠাইছেন, তিনি ঔষধ বিভিন্ন মেডিসিন দিয়া ফিলিস্তিনিদের চিকিৎসার জন্য মেডিকেল টিম বানাইছেন, স্বেচ্ছাসেবক দল পাঠিয়েছেন এবং চিকিৎসার জন্য পর্যাপ্ত ঔষধ পাঠিয়েছেন এবং বলেছেন এগুলো শেষ হলে আমি গরিব দেশের প্রধানমন্ত্রী, আমার সাধ্য অনুযায়ী আবার লাগলে আমি আবার পাঠাবো, আমি মুসলমানদের পক্ষে, ইহুদিদের পক্ষে নই। আল্লাহু আকবার। আজও পর্যন্ত প্রত্যেকটা সরকারি যারা এদেশে ছিল এই স্বাধীনতার বায়ান্ন বছরে আজও পর্যন্ত ইসরায়েল দূতাবাস খুলতে পারে না বাংলাদেশে, কথা ঠিক কিনা? সুইজারল্যান্ড দূতাবাসের অধীনে থেকে, সুইস দূতাবাসের ভিতরে থেকে থেকে লুকায়া লুকায়া কিছু কিছু কূটনৈতিক চালচল এদেশে চালানোর চেষ্টা করে। ইনশাআল্লাহ তামাম পৃথিবীর মুসলমান ডাক দিয়েছে, এ বেঈমানদের কোনো উৎপাদিত পণ্য আমরা মুসলমান ব্যবহার করব না ইনশাআল্লাহ। ইসরায়েল তো রাষ্ট্রীয়ভাবে তদারকি করতেছে, পুলিশ দিয়ে দোকানে দোকানে বলতেছে ইসরায়েল পণ্য থাক থেকে নামাও, নতুবা সিলগালা করে দেওয়া হবে দোকান। আর সবচেয়ে বড় মার্কেট আরব রাজ্যগুলোতে তাদের ইনশাআল্লাহ ধস নেমেছে, মাথায় হাত পড়ে গিয়েছে। ইনশাআল্লাহ রাস্তার ভিক্ষুক হবে যদি মুসলমান সচেতন হয়, কথা ঠিক কিনা? মহতারাম হাদিরিন, এই জন্য ইহুদি অভিশপ্ত জাতি আমার নবীর জীবদ্দশায় নবীকে শান্তি দেয় নাই, মরণের পরেও রওজায় শান্তি দেয় নাই, লাশ চুরি ষড়যন্ত্র পর্যন্ত করেছে। এই ইহুদিদের সাথে আমাদের ন্যূনতম কোনো সম্পর্ক নাই, থাকবে না। কথা ঠিক কিনা? আমরা পরিষ্কার বলে দিতে চাই, কি দেখে আমগরে ভয় দেখাও, আমরা এক আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় করি না। কথা ঠিক কিনা? তোরা মরলে কুকুরের মতো জাহান্নামে যাইবি। আমার নিষ্পাপ নিরপরাধ মা বোনদেরকে খুন করতেছে, হত্যা করতেছে, এরা জান্নাতের পাখি হইয়া জান্নাতে উড়াল দিতেছে। কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা, আল্লাহ রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা, নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ ওয়া তাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন, লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক কি না?
এলাবুদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন। ঠিক কি না? নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন ক্বালা আল্লাহু ফিল কুরআন আল মুলকু লিররহমান আল মুলকু লিররহমান নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা।